Alien নিয়ে এই ঘটনা নিত্যদিনের সাধারণ ঘটনার মতো পরিণত হয়েছে। গোটা পৃথিবীতে অনেক লোক alien দেখার দাবি করছে। অতীতে অনেক লোক এরকম alien দেখার দাবি করেছিল, কিন্তু বেশ কয়েক দশক ধরে alien নিয়ে এমন ঘটনা ও তথ্য সামনে এসেছে যা গোটা পৃথিবীর মানুষকে চমকে দিচ্ছে। কিছু লোক এমন দাবি করছে তাদের alien তুলে নিয়ে গিয়েছিল। alien দ্বারা মানুষ তুলে নিয়ে যাওয়া প্রথম ঘটনা উনিশশো একষট্টি সালের মানুষের সামনে আসে। তখন এক আমেরিকান দম্পতি বলেন তাদের alien তুলে নিয়ে গিয়েছিল। alien হলো অন্য গ্রহে থাকা বুদ্ধিমান সম্পন্ন প্রাণী। alien আমাদের এই পৃথিবীর মানুষ থেকে আরও উন্নত। এলিয়েনের বড় ঘটনা ঘটে নিউ ইয়র্কের অ্যালাস্কা শহরে প্রথম। alien আমাদের এই পৃথিবীর মানুষ থেকেও আরও উন্নত। alien এর বড় ঘটনা ঘটে নিউ ইংল্যান্ডের ছোট শহর অ্যালাগাস এর নিকট অ্যালাগাস নদীর তীরে। সেখানে ক্যাম্পিংয়ের ট্রিপে যাওয়া চার বন্ধু alien দেখার দাবি করেছিল। আগস্ট উনিশশো ছিয়াত্তরে চার বন্ধু অ্যালাগাস এলাকায় ক্যাম্পিং করতে যায়। ওই রাতে তারা ক্যাম্পের কাছে একটি আলোর ঝলক দেখতে পায়। প্রথমে তারা মনে করেছিল এটি একটা হেলিকপ্টার বা বিমানের লাইট। এরপর তারা হঠাৎ করে ওই আলোকে গায়েব হয়ে যেতে দেখে। এর পরের দিন তারা আবার আলোকরশ্মি দেখতে পায়। ধীরে ধীরে আলোকরশ্মি তাদের নিকট এগিয়ে আসে এবং তারা আর কিছুই বুঝতে পারে না। পরবর্তী সময়ে তাদের আর কিছুই মনে পড়ছিল না। ক্যাম্পিং থেকে ফেরার পর তারা একই রকম খারাপ স্বপ্ন দেখতে শুরু করে। তারা দেখতে দেখতে পায় লম্বা লম্বা হাত পাওয়ালা প্রাণী তাদের মেডিকেল চেক আপ করছে। কেউ তাদের এসব কথা বিশ্বাস করছিল না, কিন্তু যখন তাদের লাই ডিটেক্টর পরীক্ষা করা হয় তখন তারা চারজনই লাই ডিটেক্টর পরীক্ষায় উত্তীর্ণ হয়। alien নিয়ে বিশ্বে অনেক আলোড়ন সৃষ্টি হয়েছে। বিজ্ঞানীরা alien নিয়ে অনেক তথ্য দিয়েছেন। পৃথিবীর বিভিন্ন স্থানে লোকজন অনেক ধরনের alien যান দেখতে পান। প্রথম alien যান দেখতে পাওয়া যায় আমেরিকার লস ভেগাসের আকাশে। বিজ্ঞানীরা ধারণা করছেন এমন একদিন আসবে যেদিন এলিয়েনের সাথে বা পৃথিবীর মানুষের সাথে সম্পর্ক স্থাপন হবে, অথবা এলিয়েনরা পৃথিবী আক্রমণ করবে।